হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখুন প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে কেমন। আপনারা এটগুলো দেখে অনেকেই বুঝতে পারছেন, আবার অনেকেই বুঝতে পারছেন না। এটা হচ্ছে ধান ক্ষেত, যেখান থেকে ধান হয়, তারপর ধান সিদ্ধ করে তারপর যেটা চাউল করে ভাঙ্গাই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আখ ক্ষেত, যেটা আখের রস মাড়াই করে করে সবাইকে খাওয়াই, তারপর যেটা দিয়ে চিনি তৈরি হয়। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। তো ভিডিও দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন। আমরা একটু সাইডের ভিডিও নিয়ে নিই। তো এই যে দেখুন সাইডের ভিডিও, শুধু চারিপাশ গাছ, এগুলো হচ্ছে খেজুর গাছ। আশা করি আপনারা বুঝতেই পাচ্ছেন। খেজুর গাছটা দেখতে অনেক সুন্দর, সবাইকে অনেক ভালো লাগবে খেজুর গাছগুলো দেখতে। তো খেজুর গাছের সৌন্দর্যটা সবাই উপভোগ করে। এই যে দেখুন এ পাশে আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এই পাশেও দেখুন, এই যে এটাও হচ্ছে ধান ক্ষেত। শুধু এইদিকে রাজশাহী জেলার এইদিকে শুধু ধান আর ধান। এই যে আবার আমরা আখ খেতে দেখা যাচ্ছে, দেখুন আখ ক্ষেতটা অনেক সুন্দর। তো আশা করছি ভিডিও আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি। প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নতুন যেহেতু ইউটিউব চ্যানেল খুলছি, আশা করি আপনাদের ভিডিও অনেক ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর একটা কমেন্ট করে যাবেন ভিডিও ভালো লাগলে। তারপর এই যে আপনাদেরকে একটু চারিপাশটা দেখাই দিই। তো ইতিমধ্যে আপনাদের থেকে বিদায় নেব। ভিডিও করা আমার প্রায় শেষের দিকে। এই যে খেজুর গাছগুলো দেখুন, ভিডিও অলরেডি শেষ করে দিব। আশা করি ভিডিও আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই গাছগুলো দেখুন কেমন লাগছে আপনাদেরকে জানাবেন প্লিজ। এই যে গাছ, খেজুর গাছ, শুধু খেজুর গাছ আর গাছ, শুধু খেজুর গাছ আর গাছ। তো আপনাদের মাঝখান থেকে আমি চলে যাব ইতিমধ্যে। আশা করি ভিডিও আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। এরকম সুন্দর ভিডিও তখন তোমরা উপভোগ করবে এবং আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। সো দেখো ভিডিওগুলো এবং আমাদের সাথেই থেকো। ধন্যবাদ। তো বাই বাই। আর আমাদেরকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার এগুলো সব তোমরা করে দিবে। ধন্যবাদ।